Hello friends, welcome back to my channel. তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। সবাইকে অনুরোধ থাকলো সম্পূর্ণ ভিডিওটা দেখার। সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবে আর গঠনমূলক কমেন্ট করতে পারবে, ঠিক আছে? তো আমি কিন্তু প্রত্যেকেরই সম্পূর্ণ ভিডিওটা দেখে গঠনমূলক কমেন্ট করি। তো চলো বন্ধুরা, বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। তো আমাদের মতো আস্ত পাগল কি আর কেউ আছে বলো তো বন্ধুরা? আমার তো মনে হয় আমার মতো মানে আমাদের মতো আস্ত পাগল কেউ নেই এই পৃথিবীতে। কেন বলো তো? আম মাখা করছি, তাও আবার সারাদিনে সময় পাইনি। সারাদিনে আমরা আম মাখা করতে সময় পাইনি। এই মানে আম মাখাটা খেতে খেতে আমাদের রাত্র হয়ে গেছে। তোমরা ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবা। তো এখানে গাছের থেকে কাঁচা আম কুড়িয়ে তারপরে চিনি, লঙ্কা, লেবু পাতা, লবণ, মানে যা যা লাগে আম মাখা করতে, আর হচ্ছে কাসন্দ ফাসন্দ এসব নিয়েই বন্ধুরা এসব কিনে আনাও হয়নি আর আমি বাড়িতেও তৈরি করিনি, যেহেতু বাচ্চারা বায়না করছিল, মানে আমাকে সন্ধ্যের পরে মানে বিকেলের থেকে বায়না করছে। তো বিকেল মানে কি সন্ধ্যের একটু আগের থেকে বায়না করছে দুই ভাই বোনে যে মা আমি আম মাখা খাবো। আর আমার ওইটা হচ্ছে ভাসুরের ছেলে বলছে কাকিমা আমরা আম মাখা খাবো, আম মাখা করে দাও, আম মাখা করে দাও। প্রচুর জিদ করছিল। তো আমার একটু ঘরগুলো গুছাতে বিকেলের দিকেও তো অনেক কাজ থাকে, ঘর বাড়ি ঝাড় দেওয়া, বিছানা ফিছানা পরিষ্কার করা, বাসন মাজা, তো এসব গুছিয়ে মানে গুছিয়ে গুছাতে গুছাতে এত তাড়াহুড়ো করে করছিলাম, মানে এসব গুছাতে গুছাতে দেখো একদম বেলাটা চলে গেছে। তো অবশেষে বাড়িতে আর কোথাও জায়গা পেলাম না আম মাখা করার জন্যে। আর হচ্ছে বাড়িতে সেরকম জায়গাও নেই একটুখানি না, কি বলতো, আম মাখা বা যে কোনো তেঁতুল মাখা কোনো কিছু খেলে না একটু পরিবেশের মানে পরিবেশের মাঝখানে গিয়ে মানে খাওয়ার টেস্টটাই মানে একটা আলাদা অনুভূতি। আর আমার তো আরও বেশি ভালো লাগে কীরকম জায়গায় বলো তো, ওপরে গাছপালা থাকবে, নিচে ঘাস, তো সেখানে বসে বসে আম মাখা বলো যে কোনো মাখা খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়িতে জায়গাটা ছোটো হওয়ার কারণে আমি সেরকম জায়গা পাই না। আর আমার বাবার বাড়িতে তো জায়গার কোনো মানে আমাদের বাড়ির এরিয়াটাই অনেক অনেক বিশাল বড়। তো কি করার, যার যেখানে ভাগ্য থাকে, যার যেটুকুনি আছে ওইটুকুনি নিয়েই খুশি থাকতে হবে। তো আমার যেটুকুনি আছে তো আমি ওইটুকুনি নিয়েই খুশি আছি। তো কেননা কি বলো তো বন্ধুরা, যতই বড়লোক থাকি যতই গরিব থাকি এই পৃথিবী ছেড়ে একদিন না একদিন যেতেই হবে। তো যেটুকুনি আমাকে ভগবান দিয়েছে এটুকুনি আমি খুশি। আমার শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, যেন আমি সব কিছু সহ্য করতে পারি, পাথরের মতো মাটির মতো করে আমাকে এটুকু ক্ষমতা দিও। আর মেয়ের যতদিন এই পৃথিবীতে থাকি মেয়েটার মুখে যেন দুমুঠো লবণ ভাত তুলে দিতে পারি। তো এভাবে দিনটা কেটে গেলেই হলো। তো চলো এই এই বকবকগুলো না করে আমের কথাগুলোই বলি। তো আমাদের তো আম গাছ নেই, আমার শ্বশুরমশাইয়ের আম গাছ নেই, তো কাকা শ্বশুরের আম গাছ আছে আমাদের ঘরের পিছনেই। তো আম গাছের আম এত টক এত টক বন্ধুরা কি বলবো, এই আমগুলো কেউ খায় না, কেউ খায় না, মানে কেউ খেতেই পারে না, এত টক। আর যখন পেকে যায় না, তো পাকার আগেই আমগুলো বড় বড় হয়, মোটামুটি ভালোই সাইজের হয়। তো পাকার আগেই না আমগুলো গাছের থেকে টপ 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 করে পড়ে একদম ফেটে যায়, মানে খাওয়াই যায় না এরকম। পাকলে পরেও লবণ হলুদ মাখিয়ে মানে সরি লবণ লঙ্কা এসব মাখিয়ে খেলে পরে টক আমও মনে করো চিনি টিনি দিয়ে ভালো লাগে। তো গাছে পাকতে না পাকতে আমগুলো না ফেটে ফেটে পড়ে যায়, তো মানে খাওয়ার কোনো পরিস্থিতি থাকে না। তো আর কাঁচাও কেউ খেতে চায় না।
তারপর আমি যেহেতু প্রচুর গরম দিয়েছে, আম দিয়ে টক ডাল খেতে খুব ভালোবাসি। অনেক দিন মনে করো চার পাঁচ দিন দুপুর টাইমে টক ডাল রান্না করা হয়ে গেছে, কিন্তু তোমাদেরকে একদিনও ভিডিও করে মানে দেখানো হয়নি যে আমি টক ডাল যেদিন যেদিন রান্না করেছি সেদিন সেদিন কিন্তু আমি রান্নার ভিডিওই পোস্ট করিনি। তো প্রচুর টক, মানে দুটো আম দিলেই ডাল এত টক হয়, মানে লাস্টে রাতের দিকে টক ডাল তো খাওয়াই যায় না মুখে। তো অবশেষে আমার হচ্ছে দুই মানে মেয়ে আর ছেলের হচ্ছে বায়না যে ওরা আম মাখা খাবে। তো অবশেষে দেখো আম কাটতে কাটতে এই যে দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে। মানে এরকম মানে আম মাখা খাওয়া প্রেমিক পাগল দেখেছো কোথাও? মানে সন্ধে হয়ে গেছে, আম কাটতে কাটতে ছুলতে ছুলতে সন্ধে হয়ে গেছে। আম কাটা মেশিন নেইনি আর বটিটা বেশি ধার ছিল না, তাই আমগুলো সুন্দরভাবে কাটতে পারিনি। তো আমগুলো এরকম বড় বড় সাইজের করে কেটেছি। তো অবশেষে আম মাখা ছেড়ে কি আর বাড়িতে আসবো বলো তো, সন্ধে হয়ে গেছে। তো এটা বাড়ির সামনেই রাস্তার ধারে করছিলাম, আমাদের বাড়ির সামনে। তো অবশেষে তাড়াহুড়ো করে লবণ লঙ্কা এখানে মাখাচ্ছি লেবু পাতা দিয়ে, কোনো রকমে আমগুলো মাখিয়ে চিনি দিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর কার কার জিভে জল চলে আসছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। তো ওখানে খেয়েছি, আমি খেয়েছি, আমার মেয়ে খেয়েছে, আর হচ্ছে আমার ভাসুরের ছেলে খেয়েছে, আর হচ্ছে আরেকটা ভাই ছিল আমার মামি শাশুড়ির ছেলে, বড় ও, তো ও খেয়েছে, ও রাস্তার ধারে এসেছিলো। তো ও ভাইটা বলছিল যে দুপুরবেলা হলে পরে খুব ভালো হতো বৌদি। হ্যাঁ কী করবো বলো, ওই যে বললাম না এবছর একদিনও আম মাখা খেতে সময়ও পাইনি আর খাওয়াও হয়নি। তো মেয়েদের বায়নায়, বাচ্চাদের বায়নায় আজকে করলাম, তাও আবার এই আম মাখা রাত্রে। তো চলো আম মাখা দেখে রাত আর দিন নেই, আমার তো জিভে জল চলে এসেছে, তোমাদের এসেছে কিনা জানি না। তো প্রচুর আম মাখা খেতে ভালোবাসি। ছোটোবেলায় একসময় এত আম মাখা খেতাম, মানে আমার বাবির বাবার বাড়িতে প্রচুর আম কাঁঠাল মানে যা যাবতীয় গাছ ফুল ফলের সব কিছু ছিল ছোটো সময়, মানে এত এত গাছ ছিল। এখন হয়তো বা সেই গাছগুলো কেটে ঘর বাড়ি করা হচ্ছে, তো রাস্তাঘাট হয়েছে, তো এখন নেই। বলে না একটা সময় অনেক দিনের গাছ হলে পরে সেই গাছ ভেঙে যায় বা কাটা হয়। তো ভিডিওটা এখানে শেষ করলাম বন্ধুরা, খুব খুব টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল। টাটা।